ত্রিপুরার তিনটি প্রধান রেল স্টেশন ধর্মনগর, কুমারঘাট এবং উদয়পুর রেল স্টেশনকে অমৃত ভারত স্টেশন প্রকল্পে আওতায় আনা হয়েছিল দুই হাজার তেইশ সালে। এই প্রকল্পের মাধ্যমে দেশ জুড়ে পাঁচশো আটটি রেল স্টেশনের পুনর্নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যেখানে ব্যয় ধার্য করা হয়েছিল প্রায় চব্বিশ হাজার চারশো সত্তর কোটি টাকা। এবার অমৃত ভারত প্রকল্পে উদয়পুর রেল স্টেশন সংস্কার এবং নির্মাণ কাজ। এক্ষেত্রে বর্তমানে হচ্ছে রেল স্টেশনের বাউন্ডারি ওয়ালের নির্মাণ কাজ। কিন্তু আচমকা উদয়পুর রেল স্টেশনের বাউন্ডারি ওয়ালের নির্মাণ কাজ শেষ না হতে ভেঙে পড়েছে বাউন্ডারি ওয়ালের একাংশ। স্বাভাবিক কারণেই এক্ষেত্রে উঠে আসছে নির্মাণ কাজে কোটি কোটি টাকার দুর্নীতির অভিযোগ।
জমেনি, হ্যাঁ, রেল স্টেশনের পাশে যেটা ভেঙে যেতে পারে, এমন কোনো জলের গতিবেগ তৈরি হয়নি। এটা মানে অনেকটা হাস্যকর ব্যাপার হয়ে গেছে। হ্যাঁ, আসলে অত্যাধুনিক প্রযুক্তি যেটা দরকার, পাইলিং করে আরসিসি ওয়াল নির্মাণ করা আরসিসির মাধ্যমে, হ্যাঁ, সেই ধরনের কোনো কিছু কিন্তু জনগণ খুঁজে পাচ্ছে না। হ্যাঁ, জনগণ দেখতে পাচ্ছে না যে এই ধরনের কোনো কাজ হচ্ছে। আসলে একটা দুর্নীতি গন্ধ এখানে দেখা দিয়েছে এবং দুর্নীতির বাসা হয়েছে। আমরা দেখছি যে এই ধরনের বড় বড় কাজগুলোতেই ব্যাপক দুর্নীতির ঘটনা ঘটছে।
অমৃত ভারত স্টেশন প্রকল্পের অধীনে চৌত্রিশ কোটি টাকা ব্যয়ে উদয়পুর রেল স্টেশনের পরিকাঠামোগত উন্নয়নের কাজ শুরু হয়েছে মাসখানেক আগে। এক্ষেত্রে বর্তমানে চলছে বাউন্ডারি ওয়াল নির্মাণের কাজ। প্রায় প্রতিদিনই দেশ বিদেশের হাজার হাজার মানুষ আসছেন মাতা বাড়িতে। এই ক্ষেত্রে যাত্রী পরিবহনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছে উদয়পুর রেল স্টেশন। এক্ষেত্রে রেল স্টেশনের এই নিম্নমানের নির্মাণ কাজও দিনের আলোর মতোই পরিষ্কার হয়ে ফুটে উঠছে সংশ্লিষ্টদের মধ্যে। দুই হাজার তেইশ সালের আগস্ট মাসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতের পাঁচশো আটটি রেল স্টেশনকে অমৃত ভারত স্টেশন প্রকল্পের অধীনে উন্নয়ন করার ঘোষণা দেবার পর উদয়পুর মাতাবাড়ি রেল স্টেশন নিয়ে প্রত্যাশার পারদ অনেকটাই চড়ে আছে রাজ্যবাসীর মধ্যে। কিন্তু নির্মাণ কাজে দুর্নীতি এবং এই ক্ষেত্রে নিম্নমানের নির্মাণ কাজ নিয়ে তীব্র ক্ষোভ দেখা দিয়েছে সাধারণ মানুষের মধ্যে। Bureau report, news now.